আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি মুর্শিদাবাদ লোকসভার অন্তর্গত রানীনগর বিধানসভা ক্ষেত্রের গোধনপাড়া এলাকার গোধনপাড়া বুথে। আমার পাশে বসা মেয়েটির নাম সুস্মিতা প্রামাণিক, তার পাশে তার স্বামী আকাশ প্রামাণিক। আমার এই পাশে হিন্দু সংহতির সভাপতি অ্যাডভোকেট শান্তনু সিংহ। যে কারণে আপনাদের সামনে আমাদের এই বক্তব্য উপস্থাপিত করা, সুস্মিতা জন্মসূত্রে হিন্দু ছিল না, ইসলামিক সংস্কৃতিতে ছোটবেলা কাটানো সুস্মিতা নিজের ইচ্ছায় তার পূর্ব পরিচয় ভুলে, পূর্ব নামকে ভুলে হিন্দু ছেলেকে বিয়ে করে সুস্মিতা প্রামাণিক নাম নিয়ে হিন্দু গৃহবধূ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। আমরা হিন্দু সংহতি সর্বতোভাবে এই বিষয়ে তাদেরকে সহযোগিতা করেছি। অনেক ঝড় ঝঞ্ঝা, বিপদ, থানা পুলিশ, আইনি লড়াই, কোর্ট কাছারি, অনেক বিপদ অতিক্রম করা হয়েছে। হিন্দু সংহতির সহযোগিতার হাত, আশ্বাসের হাত, ভরসার হাত কখনো আকাশ এবং সুস্মিতার মাথার উপর থেকে সরে যায়নি। আমরা বটবৃক্ষের মতো অটুট দাঁড়িয়ে থেকে ওদের পাশে ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো। ইসলামিক সংস্কৃতিতে স্বেচ্ছায় ছেড়ে দিয়ে হিন্দু সংস্কৃতিকে গ্রহণ করা, হিন্দু শিকড়ে ফিরে আসা সুস্মিতা আকাশের ছেলে আজকে শুভ অন্নপ্রাশন ছিল, সেই উপলক্ষে আমরা হিন্দু সংহতির পুরো টিম এই মুর্শিদাবাদ জেলার রানীনগরের গোধনপাড়াতে এসেছিলাম।
বাইরে দেখ না,
অন্নপ্রাশন ধুমধাম করে খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। আসুন আমরা একবার শুনে নিই এই বিষয়ে এখন যার নাম সুস্মিতা প্রামাণিক তার কথা।
ধর্ম গ্রহণ করে খুবই ভালো আছি আর আশা করি ভবিষ্যতেও ভালো থাকবো। আর আমি বাবা হিসেবে শান্তনু সিংহ স্যারকে খুব ভালোভাবে পেয়েছি, সেজন্য আমি খুবই খুশি। আর আমার অনেক দাদা, রজত দা, সাগর দা, ঋত্বিক দা, মুকুন্দ দা, তারপরে সুজিত দা, সবাইকে পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আর আমি জানি যে আমার কি হবে তা আমি নিজেও জানি না কি হবে, কিন্তু আমি জানি এখন খুব ভালো আছি।
দেখুন, আরেকবার বলে দিই, জায়গাটার নাম দেখুন, মুর্শিদাবাদ লোকসভার রানীনগর বিধানসভার গোধনপাড়া। নাম এলাকা শুনে বুঝতে পারছেন কাজটা কত কঠিন ছিল, কিন্তু আমরা হিন্দু সংহতি এই কঠিন কাজটা অতি সহজে অতিক্রম করে দিয়েছি। আপনাদের সহযোগিতায় ভবিষ্যতেও করব। আমাদের এই কাজের ধারা অব্যাহত থাকবে। ভারত মাতার জয়।